এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। ED অভিযানের মাঝেই নাটকীয় অবস্থান মুখ্যমন্ত্রীর। সল্টলেক সেক্টর 5-এ I-PAC-এর দপ্তরে বসে স্পষ্ট বার্তা দিলেন মমতা ব্যানার্জী। সমস্যার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তিনি সেখানেই থাকবেন। দলের তথ্য কৌশলগত ডেটা সরিয়ে নেওয়াকে অপরাধ আখ্যা দিয়ে মুখ্যমন্ত্রীর এই অনড় অবস্থান ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র উত্তেজনা। বৃহস্পতিবার ভোর থেকেই কলকাতায় চাঞ্চল্য ছড়ায়। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট একযোগে অভিযান চালায় তৃণমূলের স্ট্র্যাটেজি ও আইসি সেল হিসেবে পরিচিত I-PAC এর সল্টলেক সেক্টর 5-এর অফিস এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈন এর বাড়িতে। তল্লাশির মধ্যেই বেলা 12টা নাগাদ প্রথমে প্রতীকের বাড়ি এবং পরে I-PAC অফিসে পৌঁছান মুখ্যমন্ত্রী। অফিস থেকে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বলেন, ভোর 6টা থেকে আমাদের পার্টির ডেটা নিয়ে কাজ শুরু হয়েছে। ল্যাপটপের ডেটা ট্রান্সফার করা হয়েছে। আমি মনে করি এটা ক্রাইম। তিনি জানান, অভিযান শুরু হওয়ার সময় অফিসে কেউ ছিলেন না। তার অভিযোগ, দলের সমস্ত ডিজিটাল ডেটা, ল্যাপটপ, আইফোন, নির্বাচন সংক্রান্ত স্ট্র্যাটেজি এবং এসআইআর সংক্রান্ত কাজ সবই ফরেন্সিক টিম নিয়ে ট্রান্সফার করা হয়েছে। মুখ্যমন্ত্রীর সাফ বক্তব্য, এটা কোনো প্রাইভেট অর্গানাইজেশন নয়। I-PAC তৃণমূল কংগ্রেসের অথরাইজড টিম। এই অফিসে দলের স্ট্র্যাটেজি, প্রার্থী তালিকা ও গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল। এখন টেবিল ফাঁকা, সব সীমা ছাড়িয়ে গেছে। তার প্রশ্ন, প্রয়োজন হলে নোটিশ পাঠিয়ে বা ইনকাম ট্যাক্সের মাধ্যমে কাগজ চাওয়া যেত, এইভাবে অভিযান কেন? মমতা আরও বলেন, আমরা ট্যাক্স দেই, অডিট হয়। মানুষের জন্য কাজ করার সময় এভাবে হস্তক্ষেপ করা কি ঠিক? আমি এখনই আছি যতক্ষণ না বিষয়টি সেটেল হচ্ছে। মুখ্যমন্ত্রীর এই অবস্থান ও বক্তব্যে স্পষ্ট, ED অভিযানের বিরুদ্ধে তিনি সরাসরি রাজনৈতিক ও প্রশাসনিক লড়াইয়ে নামতে প্রস্তুত। ঘটনা প্রবাহের দিকে নজর এখন গোটা রাজনৈতিক মহলের। পরবর্তী পদক্ষেপ কি হয়, মুখ্যমন্ত্রীর অবস্থান কতদূর গড়ায়, আর কেন্দ্রের তদন্তকারী সংস্থার জবাব কি আসে, সেটাই এখন মূল প্রশ্ন। 2026-এর বিধানসভা নির্বাচনের রণভেরি বেজে গিয়েছে, আর ভোটের দামামা বাজতেই দক্ষিণ দিনাজপুর জেলায় শুরু হয়েছে রাজনৈতিক দলবদলের মহোৎসব। জেলার রাজনীতির অন্যতম চর্চিত দাপুটে নেতা সোনা পালকে ঘিরে এখন তুঙ্গে জল্পনা। তৃণমূল ও বিজেপির সফর শেষ করে এবার তিনি কংগ্রেসের হাত ধরতে চলেছেন বলে খবর। হরিরামপুরের এই হেভিওয়েট নেতার সক্রিয়তা নিশ্চিতভাবেই জেলার ভোটের সমীকরণ বদলে দিতে পারে। অন্যদিকে বুধবার রাতে কুমারগঞ্জ ব্লকের গোপালগঞ্জ নাককাটি এলাকায় বড়সড় ধাক্কা খেল শাসক দল। বিজেপির জেলা কার্যালয়ে আয়োজিত এক বিশেষ কর্মসূচির মাধ্যমে তৃণমূল, বাম ও কংগ্রেস ছেড়ে প্রায় 80টি পরিবার বিজেপিতে যোগদান করেছে। নবাগতদের হাতে গেরুয়া পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবশ্রী চৌধুরী ও রজত ঘোষের মতো শীর্ষ বিজেপি নেতৃত্ব। যখন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে রয়েছেন, ঠিক সেই সময়ই এই গণযোগদান রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে মাত্র 3 দিনের ব্যবধানে সম্পূর্ণ পাল্টে গেল রাজনৈতিক সমীকরণ। শনিবার যে ছবি দেখা গিয়েছিল, মঙ্গলবার সন্ধ্যায় তার ঠিক উল্টো চিত্র সামনে এলো। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। আর বিধানসভা নির্বাচনের আগে ডোমকলে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। গত শনিবার ডোমকল পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসে বড়সড় ভাঙ্গন দেখা যায়। শতাধিক কর্মী তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেন বলে দাবি করেছিল কংগ্রেস নেতৃত্ব। সেই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস বাম শিবিরে উৎসাহের পারদ চড়েছিল। তবে সেই আনন্দ যে দীর্ঘস্থায়ী হলো না তা প্রমাণ করে দিল মাত্র 3 দিনের মধ্যেই। দীর্ঘ প্রায় 5 ঘন্টা পর বৃহস্পতিবার বিকেল 4:30 নাগাদ সল্টলেকের সেক্টর 5-এ I-PAC-এর অফিস থেকে বেরোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি। বেরোনোর সময় সংক্ষিপ্ত প্রক্রিয়ায় তীব্র ভাষায় আক্রমণ শানালেন বিজেপিকে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কিছু গদি মিডিয়াকে কাজে লাগিয়ে মিথ্যাকে সত্য প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। তার দাবি, পরিকল্পিতভাবেই রাজনৈতিক উদ্দেশ্য এই হামলা চালানো হচ্ছে। তবে তিনি স্পষ্ট করে দেন, এই উপযুক্ত জবাব দেবে বাংলার মানুষই। মুখ্যমন্ত্রীর কথায় হামলার প্রত্যুত্তর দেবে বাংলার জনগণ। I-PAC অফিসে মুখ্যমন্ত্রীর দীর্ঘ উপস্থিতি ঘিরে দিনভর চর্চা চলেছে রাজনৈতিক মহলে। ভোটের আগে কেন্দ্রীয় সংস্থার তৎপরতা ও তার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে মমতার এই বক্তব্যকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করেছে রাজনৈতিক মহল। এখন প্রবল শীতে ঠকঠকিয়ে কাঁপছে উত্তর ভারত। ভয়াবহ অবস্থা দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাবের। পারদ পতনের পূর্বাভাসই রয়েছে মৌসম ভবনের। ফলে শৈত্যপ্রবাহ আরও বেশ কয়েকদিন দাপুটে ইনিংস খেলবে বলেই মনে করা হচ্ছে। এই প্রতিকূল পরিস্থিতিতে পাঞ্জাবের বিভিন্ন অংশের সমস্ত সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি 13ই জানুয়ারি পর্যন্ত বাড়ল। রাজ্যের শিক্ষামন্ত্রী হজরত সিং বেইন্স 7ই জানুয়ারি বুধবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানালেন, ক্রমবর্ধমান ঠান্ডা ও কুয়াশার কারণে ছাত্রছাত্রী ও কর্মীদের স্বাস্থ্য নিরাপত্তার কথা বিবেচনা করে রাজ্যের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত, স্বীকৃত এবং বেসরকারি স্কুলে 13ই জানুয়ারি পর্যন্ত ছুটি ঘোষণা করা হলো। এখন রাজ্যের সকল স্কুল 14ই জানুয়ারি থেকে নিয়মিত দিনের মতোই খুলবে। পাঞ্জাবের স্কুলগুলি এর আগে 8ই জানুয়ারি খোলার কথা ছিল। আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের ঝিলঝিলি এলাকায় I-PAC অফিসে ED-র হামলার প্রতিবাদে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সহ তৃণমূল নেতারা কেন্দ্রীয় সরকার ও ED-র বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বার করলেন। চলুন এক নজরে দেখে নেব।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
আমাদের ইলেকশন স্ট্র্যাটেজিসের অফিস প্রতীক জৈন, যিনি বাইরে থেকে আমরা হায়ার করে নিয়ে এসেছি, ওখানে কোনো মানি ট্রানজেকশন, কোনো বিজনেস, কোনো ব্যবসা, কোনো কিছু হয় না। ওখানে শুধু ইলেকশন নিয়ে আমরা স্ট্র্যাটেজি তৈরি করি। IT cell আমাদের ওখান থেকে তৈরি হয়, আমরা ওখান থেকে বাইর হয়, আমরা এই গ্রামগঞ্জে পৌঁছাই। আজকে যেগুলো প্রোগ্রাম হচ্ছে আমাদের উন্নয়নের পাঁচুলি নিয়ে, ওটাও ওখানকার তৈরি করা। এইগুলো ওরা চেয়েছে কি, কালকে যখন অভিষেক ব্যানার্জি সভাতে লোকজন দেখলো, লক্ষ লক্ষ লোক, আর প্রত্যেকটা সভাতে লক্ষ লক্ষ লোক জমায়েত হচ্ছে, তখন ঘাবড়ায় গেছে, কে বা এইদিকে উন্নয়নের প্রচলি, এইদিকে মিটিং মিছিল, এইদিকে অভিষেক ব্যানার্জির প্রোগ্রাম, এইদিকে আবার নেতা মন্ত্রীদের প্রোগ্রাম, ওরা তো প্রোগ্রামের জন্য লোক পাচ্ছে না। দেখেছেন কোনোদিন আপনারা? লোক খোঁজেন কোনোদিন বিজেপির মিটিং হয়েছে এখানে, কংগ্রেসের মিটিং হয়েছে, সিপিএম এর মিটিং হয়েছে? কোনো মিটিং হয় না। তো মিটিং আমাদের দেখে ওরা ঘাবড়ে গেছে। যে করে হয় বাংলাকে ওরা আনডেস করতে চায়। তো আমরা, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সাথে আছে, আর আমাদের মুখ্যমন্ত্রী জবাব দিচ্ছে আজকে। আমাদের মুখ্যমন্ত্রী 7 বারের এমপি, 3 বারের চিফ মিনিস্টার, আর চতুর্বারের জন্য আমরা 10 কোটি বাংলার লোক ওনাকে নির্বাচিত করে চতুর্বারের জন্য মুখ্যমন্ত্রী করবে।
স্যার, কি কারণে র্যালি করলেন আজকে?
হ্যাঁ, এই তো বললাম, ইডি সিবিআই যে রেড করেছে ওখানে প্রত্যেকজন অফিসে, ওটার জন্যই তো আজকে আমরা র্যালি করছি প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভাতে।
কি কারণে র্যালিটা করলেন?
আর র্যালি করে মোদি শাহ অমিত শাহকে জানাচ্ছি আমরা, বাংলার মানুষ অত সহজ না, তুমি একটা রেড করলে ঘাবড়ে যাবে, আমরা লড়াইয়ের জন্য রেডি আছি। আর অমিত শাহ তো একটা তড়িপার মানুষ, ওই সমাজকে কি রক্ষা হবে, সমাজে তোকে ঢুকতে দেয় না। হাইকোর্ট জাজমেন্ট দিয়েছিল, কোর্ট জাজমেন্ট দিয়েছিল।
স্যার, এখানে দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল এবং অমিত শাহ কুশপুতুল জ্বালানো হলো এবং জনতা কিন্তু লাঠি দিয়েও সেই আগুনের মধ্যে পেটালো, কি বলবেন?
এটাই তো লোকের আক্রোশ, এটাই তো লোকের রাগ। তুমি যতই করো আমরা তোমাকে ছেড়ে কথা বলবো না। এটা বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের, এই বাংলা কাজী রবীন্দ্রনাথ ঠাকুরের, এই বাংলা আপনার স্বামী বিবেকানন্দ, এই বাংলা রাজা রামমোহন রায়, যে রাজা রামমোহন রায় তোমরা দালাল বলেছ, সে বাংলাতে এসে এগুলো কাজ করবে, আমরা সহ্য করবো না। যার জন্য লোকগুলো রাগের মাথায় মেরেছে।
Thank you.